কথা শুনে পড়বে মাথায় হাত।
বলেন কি?
তরমুজে হবে ফ্যান মারা ভাত।
আরে জিও গুরু।
The Choto Bonu-র ভিডিওতে হরে কৃষ্ণ, নমস্কার।
মূলা নামে এক ব্যক্তি যে চীনা ভাষা জানতো তাকে খুঁজে বার করলো পটল, কারণ পটল নিজে চীনা ভাষা জানতো না। মূলা পটলকে জিজ্ঞেস করলেন, বলুন মহাশয়, আমায় কেন খুঁজছিলেন? তখন পটল বলল, আমার এক চীনা বন্ধু ছিল, তার নাম চিং হুয়াই। আমাদের অনেক দিনের বন্ধুত্ব। দুঃখ একটাই যে আমি চীনা ভাষা জানি না, আর আমার বন্ধু চীনা ছাড়া অন্য ভাষা বুঝে না। কয়েক মাস পর অসুখ হয়ে হাসপাতালে ভর্তি ছিল চিং। ওর সাথে দেখা করতে গিয়েছিলাম। বেচারার করুণ হাল, নাকে মুখে অক্সিজেনের নল লাগানো ছিল। আমাকে কাছে পেয়েই কাতর হয়ে উঠে বলল, লি কাই ওয়াং কি গুয়াং। তারপর শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। আর এই কথাটির মানে আমার ঘটে কিছু ঢুকলো না। এই কথাটির অর্থ জানতেই দিনের পর দিন ঘুরেছি, অবশেষে আপনাকে পেলাম। বলুন তো মহাশয়, কথাটির মানে কি? কিছুক্ষণ ভেবে মূলা বলল, এর মানে হলো বোকারহদ্দ অক্সিজেনের নলটার উপর থেকে সরে দাঁড়া।
কি বানালি ভাই, মন বলে শুধু খাই আর খাই।
তাই নাকি?
পোস্ত দিয়ে আলু ভাতে লাল লাল করে মাখানো, তার সঙ্গে ফ্যান মারা ভাত। গাইস, এটা তো আমার প্রিয় খাবার। সুন্দর হয়েছে গাইস, এটা না খেতে সত্যি খুব ভালো লাগে। তোমরা একবার ট্রাই করো ফ্যান মারা ভাতের সঙ্গে পোস্ত দিয়ে আলু ভাতে লাল লাল করে লঙ্কা মাখিয়ে। আর এই আলুটার স্বাদটাও যে কত অপূর্ব, তোমরা না খেলে বুঝতেই পারবে না। আর এরপরের ভিডিও কি নিয়ে বানাবো তা কমেন্টে বলে যেও, আর যে না বলে যাবে সে দুদিনের মধ্যে টাকলা হয়ে যাবে।
क्या बोला तूने?
এর জন্য বাই।